আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি কোথায় যাচ্ছি, অবশ্যই কোথায় যাচ্ছি আপনাদের মাঝে শেয়ার করব। হ্যাঁ, তার আগে বলে নেই, আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমার মুরগির বাচ্চা কিছু নিয়েছিলাম, এর আগে দেখিয়েছিলাম, আমি সেখানে যাচ্ছি। যেহেতু আজ আমাদের এখানে হাটের দিন, আমি মুরগির বাচ্চা কিছু আনবো আবার, সেই কারণে আমি আবার যাচ্ছি। তো যেতে যেতে অবশ্যই অনেক রোদ দেখা, রাস্তা ফাঁকা, এদিকে চলে গেলাম আমি হাটে। দেখুন হাটে যাই দেখি অনেক পেঁয়াজ উঠেছে। তো পেঁয়াজের বাজারটা একটু দেখতেছিলাম যে পেঁয়াজের বাজার কত করে দাম। তো দেখলাম পেঁয়াজের বাজার অনেক দাম। আমি এখন চলে যাব হাঁস মুরগি কবুতর হাটা। তার আগেই চিন্তা করলাম আর একটু যাচাই করে নিই। তো এই যে এক ভাইজানকে জিজ্ঞেস করলাম পেঁয়াজের বাজার কত, তো বললো অনেক বাজার। তো আমরা দেখে চলে চলে গেলাম, যেহেতু আমি এটার জন্য আসিনি। তো রাস্তাঘাটে অনেক, হ্যাঁ, এদিকে আবার হাটের মধ্যে অনেক গাড়ি, গাড়ি ঘোড়ার জন্য আমি যেতেই পারতেছি না। তো আস্তে আস্তে টুকটুক করে যাচ্ছি। তো যাতে যেতে দেখা গেল যে দুইটা ট্রাক মাঝামাঝি, এখন যাওয়ারই জায়গা পাচ্ছি না। তো একটু দাঁড়ালাম, দাঁড়ানোর পর আবার চলে যাচ্ছি। দেখুন তো গাড়ির পিছনে পিছনে গিয়ে চলে গেলাম কবুতরের হাট। হাঁস মুরগি কবুতর সব পাওয়া যায় এখানে। তো এই যে ভাইটার থেকে আমি নিয়েছিলাম এর আগে, সে ভাইটা ভাইয়ের কাছ থেকেই নেব। তো চলে এলাম, মানে কোয়েল পাখি মুরগি বাচ্চা সবই বিক্রি করে। তো আমি এখান থেকে মুরগির বাচ্চা নেবো, আগেই কথা বলেছিলাম। যাই হোক আমি যাবো আর দিয়ে দেবে। যাই হোক এখন আমি নিয়ে আসলাম, এটার মধ্যে আমাকে বেঁধে দিলাম, আমি নিয়ে যাবো। তো নিয়ে যাচ্ছি, আকাশে এর মধ্যে অনেক মেঘ, এই ছিল রোদ, এখন আবার অনেক মেঘ লেগে গেছে, বৃষ্টির আগে বাড়ি যেতে পারবো কিনা সন্দেহ। তো দেখা যাক এখন যেতে যেতে বৃষ্টি এসে যায় কিনা। মুরগি বাচ্চা ভিজানো যাবে না, মুরগি বাচ্চা ভিজলে বা ঠান্ডা লেগে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি যাচ্ছি, যাওয়ার পর একটু বেনে উঠবো। তো এখন বেনে উঠেছিলাম, বৃষ্টি নেমেছিল। তারপরে দেখুন অনেক পানি বেজে গেছে, আমার বাড়ির পথে চলে এলাম, ভ্যান থেকে নেমে আমি বাড়ির পথে চলে এলাম। এত বৃষ্টি নেমেছে যে পানি বেজে আছে। তো এখন আমি আমার খামারে চলে যাব। খামারে যাওয়ার পরে মুরগির বাচ্চাগুলো আমি ছেড়ে দেবো। তো দেখুন খামারে চলে এলাম, খামারে চলে এলাম। এখন আমি মুরগির বাচ্চাগুলো নিচে ছেড়ে দেবো। যেহেতু আমার পাখি মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায় কি যায় না, যেহেতু ঠান্ডা বাতাস আর বৃষ্টি হয়েছিল, যার কারণে আমি কবুতরের এই ঘরে নিয়ে আসলাম। এই মুরগির বাচ্চা আমি এখন নিচেই ছেড়ে দেবো। এখন মুরগির বাচ্চা আমি নিচেই ছেড়ে দিলাম। মুরগির বাচ্চা যেহেতু আমার কবুতরের ঘর ছিল আগে, ওই জন্য কবুতরের ঘর কবুতরের ঘর বলছে, আপনারা অবশ্যই এটা খেয়াল করবে করেছেন। তো আমি এখানে কবুতর বিক্রি করে দিচ্ছি। এখন এখানে আমার সব মুরগি আছে। তো এখন মুরগি এখানে ছেড়ে দেবো। আর মুরগি ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখুন আমার ফার্মে মুরগির যে বাচ্চা দুটো আছে সে দুটো চলে আসলো। এখন চলে আসার পরে দেখছি এরা কারা। যাই হোক এখানে এরা নিচে এদেরকে ছেড়ে দিলাম। আর আমার বাঘ বাকিগুলো যে খাঁচায় আছে এগুলো খাঁচায় থাকবে, আমি এগুলো খাঁচায় উঠিয়ে দেবো। তো আমি এগুলো নতুন কেবল হ্যাঁ নিয়ে আসলাম জন্যে আমি এগুলো আপাতত নিজে ছেড়ে দিলাম, পরে আমি ওইখানে উপরে দিয়ে দেবো। তো আজকের মতো এ পর্যন্ত আপনাদের মাঝে একটু শেয়ার করলাম যে আমার খামারে কিছু অতিথি নিয়ে আসলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।